এসব নোংরা কথা বলে আপনারা কি মিন করতে চাইছেন?
আমরা কিছুই মিন করতে চাইছি না স্যার, আমরা শুধুমাত্র সত্যিটা জানতে চাইছি।
আপনাদের সামনে সত্যি মিথ্যে প্রমাণ করার কোনো দায় আমাদের নেই। Don't you dare.
তেজ কি করে এটা করতে পারলো? এই তো এতবার করে আমার কাছে ক্ষমা চাইছিল, নতুন করে সবকিছু শুরু করার কথা বলছিল, তারপর নিজের হাতেই সবটা এভাবে শেষ করে দিল।
ছি ছি, কি কেচ্চা শুরু হলো এখানে? ছি। বাচ্চার বাবাকে সেটা নিয়েও টানাটানি চলছে, ডিসগাস্টিং।
কি বলেন? ডিসগাস্টিং, ডিসগাস্টিং আপনাদের এই কথাবার্তাগুলো, এই মেন্টালিটি। কিচ্ছু না জেনে না বুঝে কমেন্ট পাস করে দিচ্ছেন আপনারা।
আমরা তো জানতে বুঝতেই চাইছি স্যার, কিন্তু সুধাময়ী ম্যাডাম উত্তর দিতে পারছেন না কেন? লুকোনোর মতো যদি কিছু নাই থাকে তাহলে সোজাসুজি বলে দিন না আপনার মেয়ে তরির আসল বাবা কে।
প্রীতমবাবু, প্রীতমবাবু এখান থেকে এক্ষুনি চলুন।
চল,
না ম্যাডাম, আগে উত্তরটা দেবেন তারপরে যাবেন।
প্লিজ মুভ, রাস্তা ছাড়ুন, রাস্তা ছাড়ুন, যেতে দিন।
উত্তরটা দিয়ে দিলেই আমরা চলে যাব স্যার। শুধু এইটুকু বলুন যে তেজ বসু মল্লিক যে কথাগুলো বলেছে সেটা সত্যি না মিথ্যে? এই রিপোর্টটাতে কি কোনো গলত নেই বলেই ধরে নেব?
আপনি একজন মহিলা হয়ে একজন মহিলাকে এই ধরনের প্রশ্ন করছেন, সিরিয়াসলি? একটুও লজ্জা করেন না আপনাদের? ছি, কি ধরনের সমাজে বাস করছি আমরা।
আপনি কথা ঘোরাচ্ছেন কেন স্যার?
কথাটা আপনি আপনারা ঘোরাচ্ছেন, আপনারা সুধার চরিত্রের দিকে আঙুল তুলছেন, সেটা তো আমি হতে দেবো না। আর তাছাড়া আপনারা কান্না কার থেকে কি ইনফরমেশন পেয়েছেন তো জানি না, কিচ্ছু যাচাই না করে একজন মহিলাকে হেনস্থা করছেন। আপনারা জানেন এর জন্য আমি আপনাদের সবার ওপর কেস করতে পারি?
সে আপনার যা খুশি করার করুন স্যার, কিন্তু আমরা সত্যিই বুঝতে পারছি না যে সুধাময়ী ম্যাডাম যদি কোনো ভুল বা অন্যায় না করে থাকে তাহলে উত্তর দিচ্ছেন না কেন? ম্যাডাম প্লিজ বলুন, মিস্টার বসু মল্লিক যেটা বলছে সেটা কি ঠিক? তরি কার মেয়ে ম্যাডাম? আচ্ছা, আপনি তো প্রীতম বাবুর সঙ্গে মুম্বাইতে থাকতেন শুনেছি। রুক্মিণী সেনগুপ্ত পরিচয় নিয়ে এই শহরে আবার ফিরে এসেছেন, তারপর সকলকে জানালেন যে রুক্মিণী সেনগুপ্ত আর সুধাময়ী বসু মল্লিক আসলে এক ব্যক্তি। তাহলে কি আপনার মেয়ে তরির জন্ম রহস্যের ব্যাপারটা চাপা দেওয়ার জন্যই আপনি গা ঢাকা দিয়েছিলেন? I mean এই শহর ছেড়ে চলে গেছিলেন? সত্যিটা বলুন ম্যাডাম।
না না না, আমি আমি বলবো না, আমি আমি আপনাদের কাউকে কিচ্ছু বলবো না, কিচ্ছু না। আমার পার্সোনাল লাইফ নিয়ে আমি আমি কাউকে কিচ্ছু বলতে বাধ্য নই, কাউকে কোনো কৈফিয়ত দিতে বাধ্য নই। আমি আমার মেয়েকে ন মাস দশ দিন গর্ভে ধারণ করেছি, তাকে পাঁচ বছর ধরে আমি বাবা মা দুজনের ভালোবাসা দিয়ে বড় করেছি। তাতে আমার বা আমার মেয়ের যদি কোনো সমস্যা না থাকে, আপনাদের সমস্যাটা কোথায়? এই পৃথিবীতে, এই দেশে, এই শহরে কোটি কোটি সিঙ্গেল মাদার আছে, তারা কারোর সাহায্য ছাড়া নিজেদের সন্তানকে একাই মানুষ করে। তখন তো কেউ তাকে জিজ্ঞেস করে না যে তার কি দরকার, তার কোনো হেল্পের কোনো প্রয়োজন আছে কিনা। তাহলে সেই একই মানুষগুলো সেই মায়ের কাছে তার সন্তানের বাবার পরিচয় জানার দাবি কি করে করতে পারে?
আমি যেমন আপনাদের নাম, ঠিকানা, পেশা, পরিবার কোনো কিছু নিয়ে প্রশ্ন তুলছি না, ঠিক তেমন আপনারাও আমার আমার মেয়ের বাবার পরিচয় নিয়ে আমার সামনে প্রশ্নগুলো তুলতে পারেন না। আর তুললেও আমি তার উত্তর এই সমাজকে দিতে বাধ্য নই। আমার মেয়ের একটাই পরিচয়, সে সুধাময়ী বসু মল্লিকের মেয়ে, and that's enough.
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।